হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? অনেকে ভালো আছো, ভালো থাকবে, খুশ থাকবে। আমিও অনেক ভালো আছি। আজকে বহুত দিন পর আমি একটা লং ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের সেট আপ রুম আমি দেখাতে চলেছি তোমাদেরকে। দেখো আমার, দেখো স্ট্যান্ড লাইট, রিং লাইট তোমরা দেখতে পাচ্ছ। এটা ছোট স্ট্যান্ড বটে, তার জন্য ক্রেটের উপর থেকে আমি দাঁড় করাই দিয়েছি। ওটা আমার একটা বড় স্ট্যান্ড আছে, দেখতে পাচ্ছ ওই সাইডটে আছে, ওই সাইডটে আছে। দেখো স্ট্যান্ডটা, আমার বড় স্ট্যান্ডটা, আমার ডিজে লাইটটা তোমাদেরকে দেখো। আমার দেখো চার্জার ছিল না, আমার বোর্ড ছিল না, তার জন্য আমি চার্জারটাকে এভাবে করেছি। দেখো দেখা আছে কিনা আবার দেখো, দেখো কিসব কিসব কেমন করেছি। এটা দেখো তারগুলো, তারগুলো দেখো, বোর্ডটা আমার গিরে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা বোর্ডটা। আমার লাইট দেখতে পাচ্ছ, এটা আমার সেট আপ রুম আছে, দেখতে পাচ্ছ পর্দাটা পেছন দিকে আছে। দেখো আমার ডিজে লাইটটা আছে এই সাইডটায়, এই সাইডটায় একটা ফোন রাখবার। এখানটা আমি এইখানটা ফোন আমি রাখি, এইখানটা ভিডিও শুটিং করি ছোট স্ট্যান্ডে। আর এদিকে দেখতে পাচ্ছ আর একটা স্ট্যান্ড আছে, আর একটা রিং লাইট আছে। তো আমার সেট আপ রুম তোমরা দেখে নিলে, ভিডিওটা এইখানটায় শেষ করে নিচ্ছি। তো বাই বাই ইউটিউব ফ্যামিলিরা, তো আমি নেক্সট ভিডিওতে মিলবো। দেখতে পাচ্ছ আমি শুটিং করবো, ওই জন্য এখন ড্রেস পরে নিয়েছি, এটা আমার নতুন ড্রেস হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বাই বাই ইউটিউব ফ্যামিলিরা, আমি অন্য ভিডিওতে মিলতো। তোমরা নতুন বড় তো আমার চ্যানেলটাকে অনেকে সাবস্ক্রাইব করে নি, তো সাবস্ক্রাইব করে নাও, একটা কমেন্ট করে দাও আর লাইক করে দাও। তো বাই বাই ইউটিউব বন্ধুরা, আমি রাখছি ভিডিওটা এখান থেকে কাট করছি।